কর্কট রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, জয় মাতাদি। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ঈশ্বর যখন দেন ছাপ্পড় ফাড়ে দেন। হ্যাঁ বন্ধুরা, সেই সময় এসে গেছে। আপনার কুণ্ডলিতে যা লেখা ছিল এখন সেটা খুলতে চলেছে। যেই বাধাগুলো বছর বছর আপনার পথে কাটা হয়ে দাঁড়িয়েছিল সেগুলো এখন নিজেই মুছে যাবে। গাড়ি হোক, বাড়ি হোক, টাকা হোক, ভালোবাসা হোক বা সম্পত্তি, সব কিছু পাওয়া যাবে। এখন পর্যন্ত আপনি অনেক সহ্য করেছেন। কর্কট রাশির সবাই, কেউ আপনার পাশে ছেড়ে দাও, কেউ তোমাকে ঠকিয়েছে, পরিশ্রম করেছ কিন্তু ফল মেলেনি। কিন্তু এখন ব্রহ্মাণ্ডের ভারসাম্য বদলে গেছে। শনিদেব, যিনি তোমাদের ভগবান, তিনি এখন তার দৃষ্টি বদলে দিয়েছেন। আর যখন শনি কারো প্রতি করুণা দেখান, তখন যে মানুষটাকে নিচে নামাতে চেয়েছিল সেই মানুষটাই তাকে ওপরে তুলে নেয়। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভাগ্য বদলাতে চলেছে। যেই বাড়ি কখনো ফাঁকা ফাঁকা মনে হতো, এখন সেখানে সুখের হাসি বাজবে। যে পকেট খালি ছিল সেখানে নোট গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। যে স্বপ্ন ছিল নিজের নামে গাড়ি রাখার, সেটি আর স্বপ্ন থাকবে না, বাস্তবতা হবে। তোমার পরিশ্রমের ফল এখন ঈশ্বর নিজেই ফেরত দিতে চলেছেন। হ্যাঁ, একদম ছাপ্পড় ফাড়িয়ে। এই রাশির তোমাদের ভাগ্যের রেখায় একটা অসাধারণ পরিবর্তন ঢুকে গেছে। হাতের রেখাগুলো আর আগের মতো নেই। যেই হাতকে সবাই দুর্বল মনে করত, সেই হাত এখন দেখিয়ে দেবে আসল ভাগ্যবান কে। তোমাদের কর্মের ফল যদিও দেরিতে পলেও এখন যখন পাবে, সবাই বলবে এই মানুষটার সঙ্গে যেন নিজেই ভগবান আছে। তোমার নাম এখন সম্মানের সঙ্গে উঠবে। যেখানে তুমি চুপচাপ পরিশ্রম করতেছ, এখন সেই একই লোকেরা তোমার প্রশংসায় পুল বাঁধবে। কোনো বড় সুযোগ, কোনো নতুন ডিল বা কোনো সম্পর্ক হঠাৎ তোমার সামনে এসে দাঁড়াবে আর তোমার জীবনের দিশা বদলে যাবে। সেটা ব্যবসার সম্পর্ক হোক বা প্রেমের, দুটোই তোমাকে উঁচুতে নিয়ে যাবে। তুমি যদি কোনো সাফল্যের জন্য লড়াই করছো, যেন ঈশ্বর এখন তোমার ফাইল সাইন করে দিয়েছেন। এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে কাজ করছে। যেখানে যেখানে তুমি পা রাখবে, সেখানে সুযোগ নিজে এসে তোমার কাছে যাবে। টাকা, সম্মান আর ক্ষতি তিনটেই তোমার পেছনে ছুটবে। গাড়ির কথা বললে, যেই স্বপ্নটা এখনও অসম্পূর্ণ ছিল সেটা এখন পূরণ হবে। তোমার বাড়িতে নতুন গাড়ির চাবির ঝনঝনানি শুনতে পাবে। আর বাংলাও, হ্যাঁ সেটাও আসছে। যেই জায়গাটা দেখে তুমি বলেছিলে কাশ
আমার হতো, এখন সেই জায়গাটা আপনার হতে পারে। আপনার নামে প্রপার্টি তৈরি হচ্ছে। আপনার ভাগ্য নিজেই নতুন একটা মানচিত্র রাখছে। ভালোবাসার কথা বললে কর্কট রাশির যারা একা আছেন, তাদের জীবনে এমন একজন আসবে যিনি আপনার আত্মার সঙ্গে জড়ে দেবেন। আর যারা আগে থেকেই সম্পর্কের মধ্যে আছেন, তাদের বন্ধন আরও গভীর হবে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং হৃদয়ের মাঝে নতুন বোঝাপড়া গড়ে উঠবে। এই প্রেম শুধু মানুষের নয়, ঈশ্বরের উপহার হবে। ধনসম্পদ, বৈভব ও সাফল্যের এমন একটা সময় শুরু হবে যে আপনার প্রতিটি সকাল হাসি মুখে এবং প্রতিটি রাত শান্তিতে ভরা থাকবে। আপনার শত্রুরাও আপনার উন্নতি দেখে অনেকেই ঈর্ষা করবে, কিন্তু কিছু করতে পারবে না, কারণ এখন আপনার পাশে শুধু ভাগ্য নয়, ঈশ্বরের শক্তিও আছে। বন্ধুরা, ভগবান ভোলেনাথের অনুগ্রহে আপনার জীবনে উন্নতি আসবে, সাফল্য আপনার নাগালে আসবে এবং আপনি নতুন কাজগুলোতে দুর্দান্ত সাফল্য অর্জন করবেন। আপনি যা ভাবতেন জীবনে, সেটার ভাবা বন্ধ করুন, কারণ যা আপনি সবসময় স্বপ্ন দেখতেন, আজ তা বাস্তবে পেতে চলেছেন। আপনি যদি ক্যারিয়ারের পথে এগিয়ে যেতে চান, তবে আপনার জন্য ভালো সুযোগ আসছে। আজই আপনার চাকরিও পেতে পারেন। যারা তরুণ বেকার, তারা বন্ধুদের জন্য একটা ভালো খবর আসতে পারে। বন্ধুরা, তুমি যারা অনেক দিন ধরে নতুন কিছু করার চেষ্টা করছিলে আর খুঁজছিলে, আজ সেটা তোমার কাছে আসবে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী 4 দিনের মধ্যে তোমরা একটা নতুন চাকরিও মিলতে পারে। নতুন কোনো কাজ ব্যবসায় তুমি খুশি হবে। আর এই সময় টাকা উপার্জনের জন্য যেখানেই যাও, আমি বলতে পারি তুমি অনেক এগিয়ে যাবে। টাকা উপার্জনের পথগুলোতে তুমি যতই চেষ্টা করবে জীবনে, সেগুলোতে তোমার পূর্ণ সাফল্য আসবে আর তুমি ধীরে ধীরে সঠিক পথে এগোবে। কিন্তু জীবনে আজ আপনি খুবই সফল হবেন এবং যা যা জিনিস আপনাদের জীবনকে সব সময় কষ্ট দিয়েছে, সেই কষ্টগুলো আজ দূর হবে। আপনি নতুন কাজগুলোতে এগিয়ে যাবেন, নতুন কাজগুলো আপনাকে খুশি করবে। যারা বন্ধুরা জীবনে নতুন পথে এগোতে চায়, তাদের সবাইকে পূর্ণ সাফল্য মিলবে। আর সেই বন্ধুরা আজ আপনাকে বছরের পুরনো অসম্পূর্ণ ভালোবাসাও দেবে। আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, যে আর্থিক কষ্ট ছিল তা দূর হবে। আজ আপনার জীবনে চারদিকে খুশির ছড়াছড়ি হবে। শুধু নিজের মধ্যে কখনো অহংকার বা ঘমন্ড করবেন না। টাকা পেলে নিজেকে বেশি বড় ভাববেন না, তার সঠিক ব্যবহার করো। এটা নয় যে আজ তোমার অনেক টাকা এসে গেছে বলে তুমি অহংকারী হবে, তার ফলও তোমারই ভোগ করতে হবে। এই সময় সবচেয়ে বড় মন্ত্র হলো বিশ্বাস রাখা। ঈশ্বর তোমার নাম সেই তালিকায় অন্তর্ভুক্ত করেছেন যাদের ভাগ্য খুলে যাবে, কেউ থামাতে পারবে না। এবং ঈশ্বরকে ধন্যবাদ দাও, কারণ আগামী কয়েক সপ্তাহে তোমার জীবনের প্রতিটি কোণ আলোকিত হবে। ছাপ্পার ফাড়িয়ে পাওয়ার সময় এসেছে। এটা পাওয়া শুধু ভাগ্য নয়, এটা আপনার কঠোর পরিশ্রমের ফল। আর মনে রাখবেন, যখন ভগবান কিছু দেন তখন শুধু জিনিসই দেন না, তিনি সম্মান সবাই। এখন আপনার গল্প শুরু হয়ে গেছে, সেই সময়ের জন্য প্রস্তুত থাকুন যখন সবাই বলবে এই মানুষের জীবনে যেন ভগবান নিজেই দরজা খুলে দিয়েছেন। বন্ধুরা, কাল আবার দেখা হবে নতুন এক ভবিষ্যৎবাণীর সঙ্গে। ধন্যবাদ।